Sweta,
কি করছো তুমি?
প্রতি মাসে তোমার Zudio যাওয়া কি হয়? কি কিনেছো দেখি Zudio থেকে আজকে?
Zudio তে গিয়েছিলাম উইন্টার কালেকশন দেখতে, তো ওখান থেকে আমি কিছু জিনিস কিনেছি।
কি কি জিনিস?
উইন্টার কালেকশনের কিছু কিনিনি, কিনেছি যেমন এই একটা শার্ট কিনেছি, হোয়াইট হোয়াইট শার্ট, আর কিনেছি একটা হোয়াইট সোয়েটার, মানে
ওকে, টেস্ট গেঞ্জি,
তো এই সোয়েটারটা কিনেছি, এটা মানে হালকা শীতে পরার জন্য, বেশি শীত হলে এটা পরা যাবে না। আরও কিনেছি একটা, কি বলে এটাকে, স্যান্ডেল, শু, যাই বলতে পারো, জুতো কিনেছি মেনলি।
স্যান্ডেল।
এটার প্রাইস কত নিয়েছি জুতোটার? Four nine nine, so five hundred. আর কিনেছি মেকআপ ওয়াইপ, যেগুলো দিয়ে আমি মেকআপ মুছি না, আমি দেওয়াল মুছি। ইয়েস। আর কিনেছি লিপ বাম আর দুটো নেল পলিশ। কত বিল হতে পারে এখানে তোমরা কমেন্টে জানাও।